শেখার নতুন ঠিকানা।
আসসালামু আলাইকুম, পড়াশোনায় আপনাদের স্বাগতম। আমি এখন বিসিএস 16তম এর সাধারণ জ্ঞান অংশ আলোচনা করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হলো, বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? এই প্রশ্নটি আমি পূর্বেও আলোচনা করেছি, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম পর্তুগিজরা আসে 1516 সালে, ওলন্দাজরা আসে 1530, আর ইংরেজরা আসে, ওলন্দাজরা আসে 1630, ইংরেজ 1633, ফরাসি 1673। আশা করি উত্তরটি পেয়েছেন। জিয়া সার কারখানা উৎপাদিত সারের নাম কি? জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। এটা ব্রাহ্মণবাড়িয়ায়, জিয়া সার কারখানা ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। আশা করি উত্তরটি পেয়েছেন। সব কয়টি জানালা খুলে দাও না, এটি হলো মরহুম নজরুল ইসলাম বাবুর গান, গীতিকার মরহুম নজরুল ইসলাম বাবু। আশা করি উত্তরটি পেয়েছেন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে, এটিও রিপিট প্রশ্ন, পূর্বে আলোচনা করা হয়েছে। ডিজাইনার কামরুল হাসান, প্রথম ডিজাইনার শিবনারায়ণ দাস। শিবনারায়ণ দাস এবং দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6, অর্থাৎ 5:3। আর কামরুল হাসান এখানে সঠিক উত্তর, আশা করি উত্তরটি পেয়েছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে হয়েছে? এটি হলো 12তম সংশোধনী 1991 সালে 6 আগস্টে আর কি করা হয়, 5টা 18 সেপ্টেম্বর। এই 12তম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয়। আশা করি উত্তরটি পেয়েছেন। এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন ফোরামের নভেম্বর 1993 অনুষ্ঠিত বৈঠকে কোন সদস্য দেশের সরকার প্রধান অনুপস্থিত? অ্যাপেক প্রতিষ্ঠিত হয়েছে, অ্যাপেক 1989 সালে। সদস্য দেশ 21টা। এর উপস্থিত 1993 সালের বৈঠকে জাপান উপস্থিত ছিল না। আশা করি উত্তরটি পেয়েছেন। গিরিজা প্রসাদ কৈরালা কত তারিখে নেপালের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন? এই প্রশ্নটি তেমন গুরুত্বপূর্ণ না, ওই সময়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অপশন উত্তরটি হবে 10শে জুলাই 1994 সাল। এটা তেমন গুরুত্বপূর্ণ না। হাবল টেলিস্কোপের ত্রুটি সংশোধন কল্পে মহাশূন্যে কোন নভোযান নভোচারীগণ প্রেরণ করা হয়েছিল? এটি একটি ওই সময়কার সাম্প্রতিক প্রশ্ন। এর উত্তর হবে পাথ ফাইন্ডার। আশা করি উত্তরটি পেয়েছে। রুয়ান্ডার প্যাট্রিয়টিক ফ্রন্ট সরকার কবে শপথ গ্রহণ করে? রুয়ান্ডায় 1962 সালে হুতু ও টুটসি নামক দুই সম্প্রদায় আর কি দ্বন্দ্বমুখর পরিবেশে ছিল এবং এই কারণে নতুন রুয়ান্ডার প্যাট্রিক ফ্রন্ট সরকার একটি সরকার গঠন করে পরবর্তীতে দেশে শান্তি ফিরে আনার জন্য। সেটা হলো 24শে জুলাই 19শে জুলাই 1994 সালে তারা সরকার গঠন করে। এই উনি হুতু এবং টুটসি দীর্ঘদিন একটা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের দ্বন্দ্বমুখর পরিবেশ রাখার কারণে পরবর্তীতে একটা শান্তি স্থাপন হয় এবং সেই শান্তি স্থাপনের মাধ্যমে প্যাট্রিয়ট ফ্রন্ট সরকার গঠন করে 19 জুলাই 1994 সালে। যেগুলো উত্তরটি পেয়েছেন। পিএলও চেয়ারম্যান ইয়াসির আরাফাত তিউনিস নির্বাসিত জীবন ছেড়ে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে কবে গাজা ভূখণ্ডে যান? পিএলও ও ইয়াসির আরাফাত হলো জন্মস্থান হলো মিশর। পিএলও প্রতিষ্ঠা করেন 1964 সালে এবং তিউনিসিয়া নির্বাসিত জীবন ছেড়ে তিনি স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে গাজা ভূখণ্ডে আসেন। তিনি কত সালে গাজা ভূখণ্ডে আসেন? এটা হলো ওই সময়ের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, এখন তেমন গুরুত্বপূর্ণ না। প্রশ্নটির উত্তর হবে 1 জুলাই 1994 সাল। 1 জুলাই 1994 সাল। আশা করি উত্তরটি পেয়েছেন। কোন নগরীতে মোগল আমলে সুবে বাংলা রাজধানী, মানে কোন নগরীতে মোগল আমলে সুবে বাংলা রাজধানী ছিল? মোগল আমলে রাজধানী ছিল হলো সোনারগাঁও। এটা ইসলাম মুঘল আমলে সোনারগাঁ, ইসলাম শাহ পরবর্তীতে এটা ঢাকা করে। আশা করি উত্তরটি পেয়েছেন। জর্ডান ও ইসরায়েলের মধ্যে 46 বছরের যুদ্ধাবস্থা আনুষ্ঠানিক অবসানের লক্ষ্যে কারবেজান বাদশাহ হোসেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসহাক রবিন ঐতিহাসিক ঘোষণা স্বাক্ষর করেন 1994 সালের কত তারিখে? এই প্রশ্নটা আসলে তেমন গুরুত্বপূর্ণ না, কারণ ওই সময়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এটি হবে সম্ভবত 24শে জুলাই 1994 সাল। B-52 এটি কি? এটি একটি বোমারু, এক ধরনের বোমারু বিমান, এক ধরনের বোমারু বিমান। B-52 এক ধরনের বোমারু বিমান। স্ট্র ভোট বলতে কি বোঝায়? স্ট্র ভোট বলতে unofficial poll of public opinion. আশা করি উত্তরটি পেয়েছেন। রোটারি ইন্টারন্যাশনাল, রোটারি ইন্টারন্যাশনাল 1905 সালে প্রতিষ্ঠা করেন পল হ্যারিস এবং এর সদর দপ্তর হলো ফ্রান্সের লিউ, ফ্রান্সের লিউ। উত্তরটি পেয়েছেন। বার্লিনের দেওয়াল কত সালে নির্মাণ? বার্লিনের দেওয়াল নির্মাণ করা হয় 1961 সালে, দেওয়াল ভেঙে দেওয়া হয় 1989 সালে, আর দুই জার্মানি কোথায় 3 অক্টোবর 1990 সালে। তাহলে 6 ডিসেম্বর ওই দেশে নির্বাচন হয় 1999 সালে। আশা করি উত্তরটি পেয়েছেন। স্বাধীন বাংলাদেশের 100 টাকার নোট প্রথম চালু হয় কত সালে? 4 মার্চ 1 এবং 100 টাকার নোট চালু করা হয় 4 মার্চ 1 এবং 100 টাকার নোট প্রথম চালু করা হয়। সর্বশেষ 2020 সালে 200 টাকার নোট চালু করা হয়। আশা করি উত্তরটি পেয়েছেন।
স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? এখানে উত্তর হবে 4 এপ্রিল 1972 সালে। প্রথম 6 ডিসেম্বর স্বীকৃতি দেয় ভুটান এবং ভারতও একই দিনে দেয়, তবে 3 ঘন্টা পরে। পর ভারত 8 জুলাই 1972 সালে দেয় ইরাক। আশা করি উত্তরটি পেয়েছেন। বাংলাদেশ জাতীয় সংসদে উপজেলা বিল বাতিল কখন পাশ হয়েছিল? উপজেলা বিল 1983 সালে প্রথম উপজেলা বিল কি করা হয়, উপজেলা বাতিল মানে উপজেলা 1983 সালে উপজেলা প্রবর্তন করা হয়।
1983 সালে উপজেলা প্রবর্তন করা হয়। পরবর্তীতে 1992 সালে উপজেলা বাতিল করা হয় এবং 98 সালে আবার চালু করা হয়। আশা করি উত্তরটি পেয়েছেন। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1864 সালে। 1990 সালে ঢাকা সিটি কর্পোরেশন হয় এবং 2011 সালে সিটি কর্পোরেশন দুই ভাগে বিভক্ত, উত্তর নর্থ এবং সাউথ দুই ভাগ করা হয়। আশা করি উত্তরটি পেয়েছেন। লালবাগ কেল্লা শাহজাদা আজম প্রথম লালবাগ কেল্লা শুরু করেন এবং শেষ করেন শায়েস্তা খান। তাই এখানকার উত্তর অনুযায়ী শায়েস্তা খান হবে। শায়েস্তা খান। আশা করি উত্তরটি পেয়েছেন। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কবে হতে এর কার্যক্রম শুরু করে? আইএমএফ কার্যক্রম শুরু করে 1947 সালে। 1944 সালে মূলত আইএমএফ প্রতিষ্ঠিত হয় বা যাত্রা শুরু করে, কিন্তু আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে 1947 সাল থেকে। আমরা জানি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে 1944 সালে কার্যক্রম শুরু করে। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক ব্রেটন উডস সম্মেলন। তাহলে সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। আশা করি উত্তরটি পেয়েছেন। ন্যাটো কবে প্রতিষ্ঠা? NATO North Atlantic Treaty Organization 4 April 1949 সালে প্রথম 12টা সদস্য বিশিষ্ট 12টি সদস্য নিয়ে যাত্রা শুরু করে। এর সদর দপ্তর হলো ব্রাসেলস। এবং আশা করি উত্তরটি পেয়েছেন। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত? জাতিসংঘের ইয়াল্টা কনফারেন্স 1945 সালে এবং এই কনফারেন্সের মাধ্যমেই ভেটো পাওয়ার ভেটো পাওয়ার প্রদান করা হয়? ভেটো পাওয়ার প্রদান করা হয় ইয়াল্টা কনফারেন্সের মাধ্যমে। ভেটো পাওয়ার প্রদান করা হয় কোন কনফারেন্সের মাধ্যমে? ইয়াল্টা কনফারেন্সের মাধ্যমে। আশা করি উত্তর পেয়েছি। আমরা জানি ভেটো পাওয়ার হলো 5টি দেশ জাতিসংঘের স্থায়ী সদস্য, যেমন ইউএসএ, ইউকে, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, তাহলে 5টা দেশ। আশা করি উত্তরটি পেয়েছে। ধূমকেতু শুমেকার লেভি 9 ভাঙা টুকরো বৃহস্পতি গ্রহে আঘাত আনে কত? এটা আসলে অপ্রাসঙ্গিক প্রশ্ন বর্তমানের জন্য। এটা সম্ভবত 1994 সালের 17 জুলাই। 1994 সালের নববর্ষের দিনে কার নেতৃত্বাধীন বাহিনী কাবুল শহর আক্রমণ করে? কাবুল শহর আক্রমণ করে কার নেতৃত্বাধীন বাহিনী? এটি হলো আব্দুল রশিদ দোস্তাম। আব্দুল রশিদ দোস্তাম। এটা আসলে বর্তমানে তেমন গুরুত্বপূর্ণ না, এটি 2000 সালের দিকে ইনি শাসন করছে আর কি। বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত। বাংলাদেশ আমরা জানি বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, মেঘালয়, হিমালয়, পূর্বে আসাম, বা উত্তরে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, আর পূর্বে আসাম, ত্রিপুরা, মিজোরাম। আশা করি উত্তরটি পেয়েছেন। উপমহাদেশ সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিল? সর্বপ্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং, শেষ লর্ড ক্যানিং, প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, শেষ ভাইসরয় মাউন্ট ব্যাটেন। আশা করি উত্তরটি পেয়েছেন। অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম কন্টেইনার ডিপো, বৃহত্তম কন্টেইনার ডিপো চট্টগ্রাম, আর অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো ঢাকা। আশা করি উত্তরটি পেয়েছেন। জাতিসংঘের জনসংখ্যা সংক্রান্ত 1994 সালের রিপোর্ট অনুযায়ী জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান কত? এটা 2023 সালের রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা হলো অষ্টম, অর্থাৎ বাংলাদেশ জনসংখ্যায় অষ্টম। কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে দিয়ে গেছে। বাংলাদেশ আমরা জানি 23.5 ডিগ্রি, 23.23 ডিগ্রি 5 মিনিট, 23 ডিগ্রি 5 মিনিট কর্কট ক্রান্তি রেখা যা মধ্য দিয়ে চলে গেছে। বাংলাদেশের অবস্থান হলো 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ এবং 88.1 মিনিট থেকে 92.41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। দ্রাঘিমাংশ। অবস্থান, আয়তন জানি 1,47,570 বর্গ কিমি, সমুদ্র সীমা 1,18,813 বর্গ কিমি। অর্থাৎ রাজনৈতিক সীমা 12 নটিক্যাল মাইল, অর্থনৈতিক 200 নটিক্যাল মাইল। আশা করি উত্তরটি পেয়েছেন। 1993 সালে ডিসেম্বরে অনুষ্ঠিত রাশিয়ার পার্লামেন্ট নির্বাচনে কোন রাজনৈতিক সংখ্যাগরিষ্ঠ দল লাভ করে? ওই সময় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, আসলে এখন এই প্রশ্নটি ওই সময় হলো সোশ্যাল নয়, সরি, লিবারাল ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় যায়, কিন্তু বর্তমানে ইউনাইটেড রাশিয়া পার্টি অর্থাৎ ভ্লাদিমির পুতিনের পার্টি বর্তমানে, এটা গুরুত্বপূর্ণ, পুতিনের বর্তমান পার্টির নাম হলো United Russia Party, United Russia Party, এটা গুরুত্বপূর্ণ। এবং মেয়াদ হলো 6 বছর। আশা করি উত্তরটি পেয়েছেন। 1994 সালে বিশ্বকাপ ফুটবল সর্বোচ্চ গোলদাতা, এটা 94 সালেরটা এখন অত বেশি গুরুত্বপূর্ণ না, ওই সময় এটা অপশন ছিল সালেনাকো স্টয়িসকভ, কিন্তু 2022 সালের বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে গোল দিয়েছে মোট 8টি। আশা করি উত্তরটি পেয়েছে। 1965 সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা, 1965 সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ছিল 11টি, 5টি স্থায়ী, 6টি অস্থায়ী। পরে হয়েছে 15টি, 5টি স্থায়ী, 10টি অস্থায়ী। আশা করি উত্তরটি পেয়েছে। গাম্বিয়ার সেনাবাহিনীর অভ্যুত্থানের মাধ্যমে কবে দেশের ক্ষমতা দখল করে? এটি আসলে ওই সময়ের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, এখন ইনে 22শে জুলাই 1994 সালে, এটি মনে রাখবেন। নাইজেরিয়ার বিরোধী নেতা মাসুদ আবিওলা কবে নিজেকে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বলে ঘোষণা করে? মাসুদ আবিওলা, নাইজেরিয়ার প্রেসিডেন্ট মাসুদ আবিওলা কবে এই করে? এটা 7 জুন 1994 সালে। এই প্রশ্নটি এখন প্রাসঙ্গিক না। 14 ডিসেম্বর 1993 তারিখে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিতে স্মরণীয় করে রাখার জন্য ঢাকার মোট কতগুলো সড়কের নাম রাখা হয়? আসলে এখানে 4টি অপশন আছে, 4টি, 5টি, 6টি, 7টি। সঠিক উত্তর হলো 5টি। এই প্রশ্নটা বর্তমান সময়ের জন্য প্রাসঙ্গিক না। বাংলাদেশে 1994-95 সালের বাজেটের শিক্ষা খাতে বরাদ্দ। আসলে এই প্রশ্নটা বর্তমান সময়ে প্রাসঙ্গিক না, তবে 23-24 অর্থ বছরে শিক্ষা খাতে বাজেট হলো 1,04,137 কোটি টাকা। আশা করি উত্তরটি পেয়েছি। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটা? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হলো হার্ডিঞ্জ সেতু। এটা হার্ডিঞ্জ সেতু আমরা জানি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু, এর দৈর্ঘ্য হলো 1.8 কিমি। 1998 সালে আর কি এটা যমুনা সেতুর উদ্বোধনের পর আর কি দীর্ঘতম রেল সেতু করা হয়, মানে এটা হলো 1998 সালের 23শে জুন যমুনা বহুমুখী সেতুর উদ্বোধনের পর থেকে এটি বাংলাদেশ সড়ক সহ দীর্ঘতম রেল সেতুর মর্যাদা পায়, অর্থাৎ দীর্ঘতম রেল সেতু এটা 1.85 কিলো। আশা করি উত্তরটি পেয়েছেন। চাকমা শরণার্থীদের দ্বিতীয় দফায় প্রথম দিন অর্থাৎ 22শে জুলাই 1994 তারিখে কতজন বাংলাদেশি প্রত্যাবর্তন করেন? এটি আসলে ওই সময়ের জন্য ইম্পর্টেন্ট ছিল, এখন তেমন গুরুত্বপূর্ণ না, শুধু উত্তরটা জেনে রাখেন 375 জন, 375 জন। আশা করি উত্তরটি পেয়েছেন। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? জীবনানন্দ দাশের জন্মস্থান বরিশাল জেলায়। বরিশালের জেলার ধানসিঁড়িতে জন্মগ্রহণ করে তাকে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে চিত্ররূপময় কবি আর নির্জনতার কবি উপাধি দিয়েছে বুদ্ধদেব বসু। তিনি 1899 সালে জন্মগ্রহণ করেন এবং সর্বাধিক তিনি রূপসী বাংলার কবি নামে পরিচিত। তার বনলতা সেন বিখ্যাত কবিতা, আশা করি উত্তরটি পেয়েছেন।